পঁচিশে ডিসেম্বর বড়দিনের ছুটি বাতিল করা নিয়ে ফের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কলকাতার অ্যালেন পার্কে বড়দিনের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা কিন্তু বাতিল করিনি, আমরা ছুটি দিয়েছি, কারণ ওই দিন সকলেই চায় পরিবারের সঙ্গে সময় কাটাতে, পরিবারের লোকেদের সঙ্গে বেরোতে, গির্জায় গিয়ে প্রার্থনা করতে। আমরা সব সম্প্রদায়ের উৎসব পছন্দ করি। টোটো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ হল কল্যাণী এক্সপ্রেসওয়েতে। টোটোর দাপটে নাজেহাল অন্যান্য গাড়ির চালকরা। যত্রতত্র টোটো নিয়ে চলে যাওয়ার অভিযোগ ওঠে চালকদের বিরুদ্ধে। এবার ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত এক্সপ্রেসওয়েতে টোটো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করল ব্যারাকপুর কমিশনারেট। টোটো নিয়ে উঠলে কড়া শাস্তির মুখে পড়তে হবে চালকদের। তথ্য লোপাটের অভিযোগ তিলোত্তমার মা বাবা নতুন করে তদন্ত চেয়ে ফের হাইকোর্টে। মেয়ের বিচার চেয়ে নতুন করে হাইকোর্টের দ্বারস্থ আর্জি করে ধর্ষণ ও খুন হওয়া চিকিৎসকের বাবা মা। বর্তমানে যে তদন্ত চলছে তাতে আস্থা নেই বলে দাবি তাদের। একই সঙ্গে তাদের আর্জি দ্রুত এই তদন্ত নতুন করে শুরু করার নির্দেশ দিক আদালত। কবে কার্যকর অপরাজিতা বিল? বিধানসভায় পাশ হয়ে গিয়েছে সর্বসম্মতিতে। অপরাজিতা বিল কবে কার্যকর হবে? নতুন বছরের শুরুতে চারই জানুয়ারি ফের পথে নামছে তৃণমূল মহিলা কংগ্রেস। থাকছে আরও বেশ কয়েকটি কর্মসূচি। এই নিয়ে টানা সপ্তমবার ফের আইএমএ রাজ্য সম্পাদক নির্বাচিত হলেন শান্তনু সেনই। তার পক্ষে ভোট পড়ল চারশো তিরিশ, বিপক্ষে একশো ষোলো। অশান্তির আশঙ্কায় রীতিমতো বাউন্সার নামিয়ে চলল ভোট গণনা। অতিরিক্ত শূন্য পদ তৈরি হয়েছিল কেন? এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে প্রশ্ন প্রধান বিচারপতির। সংসদে নজিরবিহীন ঘটনা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আম্বেদকর মন্তব্য ঘিরে সংসদের অন্দরে সরকার ও বিরোধী পক্ষের সংঘাত এবার পরিণত হল সংঘর্ষে। বৃহস্পতিবার দুই পক্ষের ধস্তাধস্তিতে আহত হয়েছেন বিজেপি সাংসদ। অভিযোগ, বিরোধী দলনেতা রাহুল গান্ধী নাকি তাকে ধাক্কা মেরেছেন। এক দেশ এক নির্বাচন যৌথ সংসদীয় কমিটিতে প্রিয়াঙ্কা গান্ধী। রিপোর্ট জমা দেওয়ার জন্য সংসদের পরবর্তী অধিবেশনের শেষ সপ্তাহে প্রথম দিন পর্যন্ত সময় দেওয়া হলো কমিটিকে। অসম পুলিশের অপারেশন প্রঘাত, গ্রেপ্তার আট জঙ্গি। বাংলাদেশে অস্থিরতার মধ্যে মুর্শিদাবাদ থেকে দুই জঙ্গি গ্রেপ্তার। বড়দিনের আগেই দক্ষিণবঙ্গের আট থেকে দশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে একটি সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। উত্তর পশ্চিম দিকে এটি এগিয়ে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকায় অবস্থান করবে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে উত্তর পশ্চিম ভারতে। সাতাশে ডিসেম্বর উত্তর পশ্চিম ভারতে ঢুকবে ঝঞ্ঝা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহে ফের নামবে পারদ। বড়দিনে শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীত সেরকম থাকবে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চার দিন পর রাজ্যে রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। তার আগে তাপমাত্রা হেরফের হওয়ার সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
এই জেলাগুলির পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণের কয়েকটি জেলায় ঘন কুয়াশায় ঢাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ এই জেলাগুলিতে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে যেতে পারে। উত্তরে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি জেলায় আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে।